নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা শস্য বীমা প্রকল্পের জন্য আমাদের রাজ্যে ৯ লক্ষ কৃষকদের যে ক্ষতিপূরণের টাকা, সেই টাকা কিন্তু ইতিমধ্যে বরাদ্দ করে দিয়েছেন এবং ৩৫০ কোটি টাকা কিন্তু তিনি বরাদ্দ করেছেন। এবং তার সাথে সাথে নতুন একটা খবর কিন্তু উঠে আসছে এবং সেই খবরে কিন্তু জানানো হয়েছে যে একটি জেলায় টোটাল ২,২৮,০০০ কৃষককে কিন্তু শস্য বীমার টাকা দেওয়া হবে। তো ইতিমধ্যে অনেকদিন আগেই কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন। তো এখনও অবধি এই জেলার কৃষকরা কি টাকা পায়নি বা কোন জেলার কথা বলা হয়েছে এবং আপনি এই জেলার অন্তর্গত আছেন কিনা, তো সেই বিষয়ে আপনারা অবশ্যই অবগত হয়ে যাবেন আমাদের এই ভিডিও থেকে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে দেই যে প্রতি বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বাংলা শস্য বীমা প্রকল্পের জন্য কৃষকদের আর্থিক সাহায্য কিন্তু দেওয়া হয় এবং তার জন্য কিন্তু কোনো প্রকার টাকা এবং তার জন্য কিন্তু শুধুমাত্র কৃষকদের আবেদন করাটাই কিন্তু প্রয়োজন, তাছাড়া কিন্তু আর কিছু দরকার হয় না। আবেদন করলে এবং ভেরিফাই যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে কিন্তু কৃষকরা সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্ষতি অনুযায়ী তারা কিন্তু টাকা পেয়ে যাবে। এবং তার সাথে সাথে এইবার একটি জেলায় কিন্তু ২,২৮,০০০ চাষি কিন্তু শস্য বীমার টাকা পাবে এবং মোট ৭৫ কোটি ৫৩ লক্ষ টাকা কিন্তু দেওয়া হবে এই জেলায়। তো বুঝতে পেরেছেন যে ৩৫০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল এবং তার মধ্যে কিন্তু ৭৫ কোটি টাকারও বেশি টাকা এই বাংলা শস্য বীমা প্রকল্পের জন্য একটি জেলায় কিন্তু খরচ করা হচ্ছে। তো বুঝতেই পারছেন যে এই জেলায় ক্ষতির পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি এবং তার জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে এই বিষয়টা বিবেচনা করে আবার নতুনভাবে কিন্তু কৃষকদের কথা ভেবে কিন্তু আবার ২,২৮,০০০ চাষিকে কিন্তু আর্থিক সাহায্য দেওয়ার কথা ভাবা হয়েছে। তো চলুন বেশি দেরি না করে বিস্তারিত কি জানানো হয়েছে এবং কোথায় এই ভিডিওটা প্রকাশিত করা হয়েছে সব কিছুই জানাবো। ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি কন্টিনিউ করুন। তো দেখুন, এখানে বলা হয়েছে জেলায় ২,২৮,০০০ কৃষককে শস্য বীমার টাকা দেওয়া হবে এবং ইতিমধ্যে আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বর্তমান যে সংবাদ পত্রিকা সেখানে কিন্তু প্রকাশিত হয়েছে এবং ২৮শে জানুয়ারিতে কিন্তু এই খবরটা প্রকাশিত করা হয়েছে। তো বিস্তারিত কি জানানো হয়েছে, তো প্রথমেই আপনাদেরকে বলে দেই যে যে জেলার কথা এখানে বলা হয়েছে সেটা হচ্ছে মেদিনীপুর। অবশ্যই আপনি যদি মেদিনীপুর থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে দেখুন যে বন্যা ও অতিবৃষ্টির জেরে চাষের ব্যাপক ক্ষতি হয়েছিল, সেই ক্ষতিপূরণে কৃষি দপ্তরের উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলায় 28,000 চাষিকে দেওয়া হচ্ছে শস্য বীমার টাকা। শস্য বীমা বাবদ মোট 75 কোটি 53 লক্ষ টাকা দেওয়া হবে। এই টাকা পেলে বন্যা কবলিত এলাকার চাষিরা সবচেয়ে বেশি উপকৃত হবেন। তো অবশ্যই এটা অবশ্যই ধন্যবাদ দিতে হবে যে কৃষি দপ্তর আছে পশ্চিম মেদিনীপুরে, এবং সেই কৃষি দপ্তর থেকে কিন্তু নতুনভাবে উদ্যোগ নেওয়া হয়েছে যে এই যে বন্যা কবলিত এলাকার যে চাষিরা, তাদেরকে কিন্তু অবশ্যই আর্থিক সাহায্যটা কিন্তু দেওয়া উচিত এবং তাদের উদ্যোগেই কিন্তু আবার 75 কোটি টাকা কিন্তু তাদের জন্য বরাদ্দ করা হয়েছে এবং তারা কিন্তু এবার ধাপে ধাপে টাকা পেয়ে যাবে। প্রশাসনের আধিকারিকদের কথায় এবছরে বন্যা পরিস্থিতি ও ডানা ঘূর্ণিঝড়ের দাপটে জেলায় লক্ষাধিক বিঘার বেশি জমিতে ক্ষতি হয়েছিল এবং সেটা কিন্তু আমরা সবাই জানি যে পশ্চিম মেদিনীপুরে কিন্তু বন্যা হয়েছিল এবং তার সাথে সাথে যে ঘূর্ণিঝড়টা এসেছিল ডানা, তার জন্যও কিন্তু প্রচুর ফসলপাতি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, যার জেরে রেকর্ড সংখ্যক শস্য বীমার আবেদন জমা পড়েছিল। প্রায় কিন্তু 7 লক্ষেরও বেশি চাষির বাংলা শস্য বীমা টাকা পাওয়ার জন্য কিন্তু তারা আবেদন করেছিল। এবং এই প্রকল্পের মাধ্যমে কোন কোন ব্লকের কথা বলা হচ্ছে, কেশপুর, সবং, ডেবরা, ঘাটাল। অবশ্যই এই চারটি ব্লক থেকে যদি আপনি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু আপনিও এই টাকার আওতায় পড়বেন, কারণ কেশপুরে, সবং, ডেবরা, ঘাটাল এইসব এলাকায় কিন্তু জলমগ্ন ছিল বেশ কিছুদিন ধরে, তার জন্য কিন্তু প্রচুর ফসলপাতি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বেশ কিছু ব্লকের চাষিরা সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন। তো বুঝতে পেরেছেন যে এই চারটি ব্লক তো উপকৃত হবেই এবং এর সাথে সাথে বেশ কিছু ব্লক এখানে কিন্তু উল্লেখ করা হয়নি, তারাও কিন্তু উপকৃত হবেন। চাষিদের কথায় শস্য বীমা জেলার কৃষকদের বাঁচিয়ে রেখেছে। আগে বন্যার ব্যাপক ক্ষতির পর চাষিরা সর্বশান্ত হয়ে যেতেন, অনেকে চাষ বন্ধ রাখতেও বাধ্য হতেন। অতিরিক্ত জেলাশাসক কৃষি গোবিন্দ হালদার বলেন, এই প্রকল্পের মাধ্যমে বিপুল সংখ্যক চাষি উপকৃত হচ্ছেন। প্রাকৃতিক দুর্যোগের জেরে বহু পরিবার সমস্যায় পড়েছিলেন, তাই এবার রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছিল। চাষিদের পাশে জেলা প্রশাসন সর্বদা থাকবে। প্রসঙ্গত, কৃষক ব্যবস্থাকে ঢেলে সাজানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। ধান চাষ ছাড়াও অন্যান্য চাষ বাড়াতে জঙ্গলমহলে প্রত্যন্ত এলাকায় চাষিদের উৎসাহ দিচ্ছে জেলা কৃষি দপ্তর। ধারাবাহিকভাবে উৎসাহ দেওয়ার ফলে ইতিমধ্যেই জেলার প্রতিটি ব্লকে ধান ছাড়াও আলু ও অন্যান্য চাষের প্রবণতা বেড়েছে। সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পেয়ে উপকৃত হচ্ছেন চাষিরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রশাসনিক বৈঠক থেকে কৃষকদের পাশে থাকার বার্তা দিয়েছেন। রাজ্য সরকারের উদ্যোগে জেলার krishak bandhu সহ নানা প্রকল্পের সুবিধা পাচ্ছেন প্রত্যন্ত এলাকার চাষিরা। পাশাপাশি শস্য বীমা প্রকল্পের কৃষি ব্যবস্থার নতুন দিশা দেখাচ্ছে।
মূলত প্রাকৃতিক কারণে ক্ষতিগ্রস্ত চাষিরা ভরসা পাচ্ছেন, ক্ষয়ক্ষতির ভয়ে তারা চাষ বন্ধ করে দিচ্ছেন না কিংবা ক্ষয়ক্ষতির পরও ঘুরে দাঁড়াতে পারছেন। প্রশাসনের সূত্রে খবর জানা গিয়েছে, জেলায় মোট 7,78,238টি ফর্ম জমা পড়েছিল। তা আপনাদেরকে আগেই বললাম যে 7 লক্ষেরও বেশি কিন্তু ফর্ম জমা পড়েছিল এবং তার মধ্যে এই মুহূর্তে 2,28,000 কৃষকদেরকে কিন্তু শনাক্ত করা হয়েছে এবং এই শনাক্তকরণ কৃষকদের মধ্যে কিন্তু 75 কোটি 53 লক্ষ টাকা কিন্তু বিতরণ করার চিন্তাভাবনা নিয়েছে পশ্চিম মেদিনীপুরের কৃষি দপ্তর। এবং বিশেষ করে উল্লেখ করা হয়েছে সবং, কেশপুর, ডেবরা এবং ঘাটাল সহ এই যে চারটে ব্লকের কথা বলা হয়েছে, এর সাথে সাথে কিন্তু বেশ কিছু ব্লকও যুক্ত আছে এবং এই সব ব্লক থেকে কৃষকদের আবেদন বেশি জমা পড়েছিল এবং যে 2,28,000 কৃষকদের কথা বলা হচ্ছে তাদের পরিমাণ কিন্তু এই চারটি ব্লকেই বেশি। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন, আপনাদের যদি চাষ ও জমি ক্ষয়ক্ষতি হয়ে থাকে বন্যার কারণে বা ডানার কারণে, তাহলে কিন্তু আপনারা সরাসরি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের ক্ষয়ক্ষতি অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের প্রাপ্য যে ক্ষতিপূরণের টাকা সেটা কিন্তু সরাসরি রাজ্য সরকারের তরফ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই এই খবরটা শুনে আপনারা যারা যারা পশ্চিম মেদিনীপুর থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন এবং এর সাথে সাথে পরবর্তী কোনো যদি নতুন আপডেট এই সংক্রান্ত বিষয় বা অন্য জেলার ক্ষেত্রে যদি উঠে আসে অবশ্যই সেটা আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাবো। আর অবশ্যই কৃষক বন্ধুরা যারা যারা আছে তারা সবাই ক্ষতিপূরণের টাকা পাক, আমরা এই বিষয়ে কিন্তু আশাবাদী। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।